আর শুক্রবার ছিল, মাহার ছুটির দিন ছিল। ছুটির দিনে মাহা কি করবে না করবে সে ভেবে পাচ্ছে না। হঠাৎ ডিসিশনে আমরা চলে আস আসছি গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা তো গ্রামের বাড়িতে এসে মহা খুশি, সেই শুধু ছোটাছুটি করছে। তার চারিদিকে এখনও অনেক পানি আছে পুকুরে, তাই আমি তাকে হাতছাড়া করছি না, আমি হাতছাড়া করছি না। যাই হোক, আমি উঠে গেলাম আমার গ্রামের বাড়ির ছাদে। উঠে তো মাহা একটু রাগান্বিত, কারণ ছাদে যে বাউন্ডারি দেওয়া হয়েছে তার পছন্দ হয়নি, সে বলছে আরও ছোটো রাখার জন্য, কিন্তু আমরাই নিজেরাই রেখেছি, কারণ আমার অনেক ভয় লাগে। যাই হোক, মা এখন ছাদের উপরে একটু ছোটাছুটি করছে। শীতের মিষ্টি রোদ, গ্রামে তো বেশ ঠান্ডা পড়ে গিয়েছে। আমার কাছে কনকনে শীত আর মিষ্টি রোদে মাহা ঘোরাঘুরি করছে। আমি একটু দাঁড়িয়ে থেকে দেখছি সে খেলাধুলা করছে। যাই হোক, সে খেলাধুলা শেষ খেলাধুলা শেষ করে একটু বাড়িটা দেখে আমরা ইনশাল্লাহ আবার চলে আসবো বাসায়। বাসায় এসে মাহাকে গোসল করাবো, ভাত খাওয়াবো ইনশাল্লাহ। যাই হোক, এখন মাহা বলতেছে, আম্মু আমি একটু পানি পানি দেখি। আমি আচ্ছা ঠিক আছে, তুমি দেখো পানি। যাই হোক, আমাদের গ্রামের বাড়িতে ঘোরাঘুরি শেষ, আমরা ইনশাল্লাহ চলে আসছি বাসায়। বাসায় এসে দেখি দুপুরে কি কি রান্না করা হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে শীতের সবজি সিম, আলু, টমেটো আর মাছ দিয়ে রান্না করা হয়েছে। যাই হোক, দেখে তো ভাবছি যে বেশ মজা হয়েছে। আর এখানে শুটকি ভাজি করা হয়েছে, লইট্টা শুটকি ঝাল ঝাল করে ভাজি করা হয়েছে। আর রান্না করা হয়েছে ডাল রান্না করা হয়েছে, পাতা ডাল রান্না করা হয়েছে। যাই হোক, দুপুরের আয়োজনে পাতলা ডাল, তারপর সিম, আলু, টমেটো, মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর রান্না করা হয়েছে এটা বিকালের জন্য মাছ ভাজি করা হয়েছে। আর এই সাদা আর হয়েছে সাদা ভাত। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে ইনশাল্লাহ খেয়ে নেব। আর এখানে আমি মাহার জন্য কিছু অল্প কিছু বিরিয়ানি রান্না করেছি। সে ভাত খাবে না, বিরিয়ানি খাবে। যাই হোক, এটা বিকালবেলা আমাদের বিকালবেলা বেশ অনেক দিন পরে খাবারটা আমরা খেয়েছি। এখানে সে সাদা তিল আর হচ্ছে সাদা তিল ভেজে নিয়েছি। আর সাদা তিলগুলো দেখতে খুব সুন্দর, খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে, ভালো লেগেছে। আর এখানে হচ্ছে তিসি, এটাও ভেজে নিয়েছি। এটা ভেজে নিয়ে আর এখানে চাউল ভাজা, কনকনে শীতের মধ্যে এগুলি খেতে তো বেশ ভালো লাগে। যাই হোক, আমি এখানে তিল তিসিটা দিয়ে দিয়েছি আর তিল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি যখন চাউলগুলো নেড়ে চেড়ে একটু খেয়েছি, আমার কাছে যে কী পরিমাণ ভালো লেগেছে বাসায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, অনেক অনেক ভালো লেগেছে। সবাইকে আমি দিয়ে দিচ্ছি, যার যেমন যেভাবে খা খাওয়া যায় খেয়ে নেবে ইনশাল্লাহ। আমিও সাথে আমিও খেয়ে নেবে। বেশ অনেক দিন পরে এই ধরনের খাবার খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তিল তিসিতে এখন আর দেখতেই পাওয়া যায় না। যাই হোক, আমি পেয়েছি, তাই নিয়ে আমরা ভেজে এখন খেয়েছি। বাচ্চারা তো চিনে না, যাই হোক বাচ্চাদেরকেও দিয়েছি, ওরা খেয়ে খুব মজা পেয়েছে ইনশাল্লাহ। যাই হোক যাই হোক আমরা সবাই খেয়ে খুব খুশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।